এই যে পাঠ্যপুস্তক সংশোধন কমিটি, সেখান থেকে বাদ দেয়া হলো। ডক্টর সামিনা লুৎফা আমাদের শিক্ষক, আমরা সরাসরি ওনার ক্লাস করেছি, আমরা জানি ডক্টর সামিনা লুৎফার যে মতাদর্শ, সে মতাদর্শ তিনি কখনো কোনো শিক্ষার্থীর ওপর চাপিয়ে দেন না। তিনি বরাবরই একজন শিক্ষার্থী বান্ধব শিক্ষক হিসেবে প্রতিটি শিক্ষার্থীর পাশে থেকেছেন, সকল ধরনের অন্যায়ের প্রতিবাদ করেছেন। এভাবে পরিকল্পিতভাবে একজন শিক্ষককে হেনস্থা করা, ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী ট্যাগ দিয়ে মাইনাস করার যে অপচেষ্টা করা হচ্ছে, সেটা আমরা সাধারণ শিক্ষার্থীরা, আমরা সমাজবিজ্ঞানের শিক্ষার্থীরা প্রতিবাদ জানাই।
সামিনা ম্যাম ওনার ব্যক্তিগত আইডিওলজি যাই থাকুক, আমি ওনার ক্লাস করার সুবাদে এতটুকু বলতে পারি, উনি কখনোই আমাদের ক্লাসে ওনার ব্যক্তিগত যে মতামত আর কি, এটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন নাই। উনি একজন সমাজবিজ্ঞান হিসেবে সবসময় অবজেক্টিভ থাকতেন আর কি। এখন আমার প্রশ্ন এইটাই যে কমিটি একটা হয়েছে, কমিটি হয়েছে যোগ্যতার ভিত্তিতে, তাহলে কমিটি কেন চেঞ্জ করা হলো পরবর্তীতে? আর এই কমিটি কাদের ইন্ধনে চেঞ্জ করা হলো? এই যে গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, এই সরকার কি এতটাই ফ্রাজাইল যে যে কেউ একটা প্রতিবাদ করলে আপনারা এই কমিটি উঠায় নিতে বাধ্য হবেন? এইটা কেন? এই প্রশ্ন সবার কাছে থাকবে আমার।
শিক্ষার্থীদেরকে এই শাহবাগ থানায় ধরে নিয়ে যাওয়া হয়েছে। তখন যখন আমাদের এই কয়েকজন মেরুদণ্ডওয়ালা শিক্ষকরা আমাদের পাশে দাঁড়িয়েছেন, এই কথাটা এজন্য ইম্পর্টেন্ট এই সময় বলা যে তারা আমাদের পাশে দাঁড়িয়েছিলেন, এজন্য তারা যখন অনিরাপত্তার মধ্যে পড়েন, তারা যখন আক্রান্ত হন, তাহলে সেই রিস্কটা আসলে আমাদের সবার। যেই শিক্ষকরা আমাদের নিরাপত্তার জন্য দাঁড়ান, সেই শিক্ষকরা যখন তাদের কাজ করতে গিয়ে, আন্দোলন করতে গিয়ে না, খালি তাদের কাজ করতে গিয়ে যখন তারা বাধার সম্মুখীন হন, সেটা আমাদেরকে অনিরাপদ করে, আমাদের শিক্ষাকে অনিরাপদ করে। আমরা কিভাবে এই দেশের শিক্ষার সংস্কার দেখব যখন 15 তারিখের একটা প্রজ্ঞাপনকে 28 তারিখে এসে বলা হয় যে এই প্রজ্ঞাপনটি ভুলভাবে এসেছে, ভুলভাবে করা হয়েছে। এটা তো বোঝা যাচ্ছে যে কাদের চাপে এই জিনিসটা এসেছে, কাদের চাপে এটা করা হচ্ছে। তাহলে আমাদের রাষ্ট্র কাকে আসলে সার্ভ করছে? আমরা এই সরকারের কাছে অনেক আশা নিয়ে এই সরকারের কাছে এখন আমরা প্রত্যাশার চোখ রাখি। এই প্রত্যাশার চোখকে আমরা বিফল হতে দিতে চাই না। আমরা এই প্রত্যাশার চোখকে আমরা হতাশ হতে চাই না। এই সরকারকে ডক্টর ইউনূস বলেছেন এই সরকারকে সফল হতেই হবে। এই সরকারকে যেন আমরা সফল হতে দেখি, আমরা যেন এই সরকারকে কারো এজেন্ডা সার্ভ করতে না দেখি। এটা আমাদেরকে দুঃখ দেয়, এটা আমাদেরকে অনিরাপত্তা দেয়। আমরা শঙ্কায় আছি, আমরা এই শঙ্কা জানাতে এখানে উপস্থিত হয়েছি। আমাদের শিক্ষকের এবং শিক্ষকের সাথে আমাদের দেশের শিক্ষার্থীদের এবং আমাদের জনগণের নিরাপত্তা হুমকির মুখে পড়ে যখন আমাদের শিক্ষককে আক্রান্ত করা হয়। এটি আমাদেরকে বুঝতে হবে যে কেন আমরা এসেছি। আমরা শঙ্কিত, আমরা কনসার্ন, আমরা সেই জায়গাটা থেকে এসেছি।